sheikh hasina এবং কামালকে নিরপরাধ দাবি করে মামলা থেকে অব্যাহতির আবেদন করেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী।
সাবেক প্রাইম মিনিস্টারের যে সমস্ত কল্যাণ, যে সমস্ত ভালো ভালো কাজ, এই সব বিষয়ে তার প্রতি রাজনৈতিকভাবে ঈর্ষান্বিত হইয়া এই মামলাটার আনয়ন করা হয়েছে।
sheikh হাসিনার বিরুদ্ধে করা সব মামলা বাতিল করেছে জাতিসংঘ। তবে কি আবারও দেশে ফিরছেন sheikh hasina? তবে এ বিষয়ে প্রকৃত তথ্য কি বলছে? আসলে কি দেশে ফিরছেন sheikh hasina?
রাজসাক্ষী কখন প্রয়োজন হয়? যখন সাক্ষ্য প্রদান, আমি যেটা বললাম, যখন সাক্ষ্য দেওয়ার লোক থাকে না, কোনো রকম অপরাধ প্রমাণিত হওয়ার জায়গা থাকে না, তখনই কিন্তু রাজসাক্ষীর প্রয়োজন হয়। রাজসাক্ষী করা মানে sheikh হাসিনার বিরুদ্ধে মানবতা লঙ্ঘন অথবা অপরাধ সংক্রান্ত, জঘন্য অপরাধ সংক্রান্ত কোনো তথ্য পাওয়া যায়নি, তাদের হাতেও নেই।
sheikh hasina প্রশ্নে ভারতের এখনকার অবস্থান কি? বিবিসির এই প্রতিবেদনটি, প্রতিবেদন যারা করেছেন, যিনি করেছেন, তারাও ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়াকিবহাল মহলের সাথে আলাপ করে সেদিকে একটা জোরালো অবস্থান পেয়েছেন।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা হয়তো এই বিষয়টি জেনে গেছেন যে সাবেক প্রধানমন্ত্রী sheikh হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হতে চলেছেন আইজিপি আব্দুল্লাহ আল মামুন। দর্শক, এই আব্দুল্লাহ আল মামুন কিভাবে রাজসাক্ষী হলো এবং তাকেই কেন রাজসাক্ষী বানানো হলো সেই বিষয়টি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন একজন বিশ্লেষক। সেই ভিডিওটি দেখলেই আপনি জানতে পারবেন যে সাবেক প্রধানমন্ত্রী sheikh হাসিনার বিরুদ্ধে এই রাজসাক্ষীটি কেন আনা হয়েছে এবং এই রাজসাক্ষী দ্বারা sheikh হাসিনার কি করা যাবে। দর্শক, অবশ্যই সেই ভিডিওটি পুরোপুরি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন মূল রহস্যটি। চলুন দেখে আসি সেই বিশ্লেষকের ভিডিওটি।
আব্দুল্লাহ আল মামুন যিনি প্রাক্তন আইজিপি ছিলেন, তাকে হঠাৎ রাজসাক্ষী বানানোর প্রয়োজন কি করে হলো? রাজসাক্ষী কখন দরকার হয়? যখন প্রমাণ প্রমাণ থাকে না, তখনই রাজসাক্ষীর দরকার টরকারগুলো হয়। এই একের পর এক শাস্তি খাড়া ঝোলানোর পরও যখন দেখলো sheikh হাসিনাকে কিছুতেই কোনো অপরাধের আওতায় আনা যাচ্ছে না, মানে তার বিরুদ্ধে কোনো মানবতা বিরোধী কোনো অপরাধ এটা সিদ্ধ করা যাচ্ছে না, তখন এরা হিন্দি ফিকির করতে আরম্ভ করলো। এরা কি করলো, বিবিসিকে প্রচুর পয়সা দিল। বিবিসি একটা তথ্য বললো, আমাদের কাছে তথ্য কিছু একটা চিত্র পাঠাও, ভিডিও ফিডিও পাঠাও। তা ভিডিও ভিডিও এখান থেকে যা পাঠানো পাঠানো হলো, এই তাজুল সমস্ত কিছু করেছে, যা খবর পাওয়া যাচ্ছে। আমি তো এদেশে বসে যা খবর আমি পাচ্ছি নানানভাবে যোগাযোগ করে, তারা ফোন বিক্রি করে একটা ওই ভিডিও। তা আপনাদের ওইখানে হোলি আর্টিজম না কি একটা ছিল, যেখানে একবার দু হাজার ষোলো সালে বোধহয় একবার সন্ত্রাসবাদী আক্রমণ টাক্রমণ হয়েছিল, সেই সময়ের একটা ভিডিও বিবিসির হাতে পৌঁছে দেওয়া হলো, সঙ্গে প্রচুর টাকা। বিবিসি এই কাজগুলোই করে থাকে, তারা টাকার জন্য বসে আছে। বিবিসি দেখে, মানে বিবিসির মানে দর্শক এবং ধরুন এই ক্রমশ তলানি, বিশ্বাসযোগ্যতা ক্রমশ তলানিতে চলে গেছে। বিবিসিকে এখন আর কেউ খুব একটা, কোনো দেশ খুব একটা পাত্তা দেয় না। চৌধুরী চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, আমি লিখে রেখে, নাম তো নামটা এত বড় আমি লিখে রেখে দিয়েছি, তাকে বহুত মেরেছিল, মেরে এগারো মাস ধরে সেই বন্দি, তাকে প্রচুর মারধর করা হয়েছে। মারধর করে এবার তাকে বলা হয়েছে যে তুমি যদি রাজসাক্ষী হও তাহলে পরে তোমাকে আমরা ছেড়ে দেবো, মানে তোমার মৃত্যুদণ্ড দেবো না, তোমাকে আমরা কম একটা শাস্তির ব্যবস্থা করে দেবো। এবং এই মেসেজটা পৌঁছে দেওয়া হয়েছিল তার স্ত্রীর কাছে যে স্বামীর যদি ভালো চান, যদি জীবন চান, তাহলে পরে তাকে রাজসাক্ষী হতে বলুন। এবার বাধ্য হয়ে তিনি হলেন কি, রাজসাক্ষী হলেন। এবার রাজসাক্ষী হলে কি হবে, রাজসাক্ষী হিসেবে মানে দাঁড়িয়ে বলবেন যে হ্যাঁ এই আমার কাছে আদেশ এসেছিল, আমি এই অনুযায়ী এই এই করেছি, মানে হলি গার্ডিয়ানের ঘটনাটা এইখানে ঢুকিয়ে দেবে এই চার আগস্ট পাঁচ আগস্টের ব্যাপারটা। মজার কথা হচ্ছে যে ছয় আগস্ট যেটা বলা, পাঁচ আগস্ট যেটা বলা হচ্ছে, যে সময়টা বলা হচ্ছে সেই সময়টা তখন sheikh hasina কিন্তু ভারতের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছেন। তার আগে যে গন্ডগোলগুলো চলছে সেটা তো আমি জানি, গন্ডগোলটা সকাল নটা থেকে চলছে, সারা রাত্রি চলেছে, সকাল নটা থেকে গন্ডগোলটা আরো বেড়েছে। ফলে সেখান থেকে আর এইখানে মানে যাকে ফোন করবে তখন পুলিশ তো বেকায়দায়, পুলিশ তো তখন মার খাচ্ছে, মার ছেড়ে পালিয়ে গেছে, কোন পুলিশকে অর্ডার দেবেন উনি? তো তারা তারা মানে এই ব্যাপারটা পুরোপুরি একটা ধোকা, সেটা প্রমাণিত হয়ে গেছে। প্রমাণিত হয়ে যাওয়ার পর তখন ওই রাজসাক্ষীর ব্যবস্থা করা হলো। রাজসাক্ষী করে এইবারেতে শেখ হাসিনাকে শাস্তি দেওয়ার একটা ব্যবস্থা করা হয়েছে। এই যে রাজসাক্ষী কখন প্রয়োজন হয়, যখন সাক্ষ্য প্রদান, আমি যেটা বললাম, যখন সাক্ষ্য দেওয়ার লোক থাকে না, কোনো রকম অপরাধ প্রমাণিত হওয়ার জায়গা থাকে না, তখনই কিন্তু রাজসাক্ষীর প্রয়োজন হয়। রাজসাক্ষী করা মানে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা লঙ্ঘন অথবা অপরাধ সংক্রান্ত, জঘন্য অপরাধ সংক্রান্ত কোনো তথ্য পাওয়া যায়নি, তাদের হাতেও নেই। এই যে আয়নাঘর আয়নাঘর বলে এত চেঁচামেচি করা হতো, এখানে প্রচুর গুম হয়ে গেছে, হত্যা হয়ে গেছে, এই ছাব্বিশ লক্ষ ভারতীয় কাজের ব্যাপার বাদ দিন, এটা তো মিথ্যা কথা বলার জন্য একেবারে মানে উঁচিয়ে রয়েছে। তো তারা সব থাকলেই তো আর সব মানুষ হয় না, কিছু কিছু কেন্ন হয় আর শুঁয়োপোকা হয়। তো যাই হোক, তা এরা এখন মানে হিসেব করে নিয়েছে শেখ হাসিনাকে যে করে হোক ফাঁসিতে ঝোলাতে হবে।
তো দর্শক, ভিডিওটিতে আমরা দেখলাম যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কোনো মানবতা বিরোধী কাজকর্মের প্রমাণ পাওয়া যায়নি। দর্শক, আরো একটা বিষয় পরিলক্ষিত হলো যে আইজিপি আব্দুল্লাহ আল মামুনকে বল প্রয়োগের মাধ্যমে এই রাজসাক্ষী করা হয়েছে। দর্শক, এমনটাই দাবি করছেন সেই বিশ্লেষক। তো দর্শক, আপনি কি মনে করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এই যে অভিযোগগুলো আনিত হয়েছে সেগুলো কি আদৌ সত্য নাকি মিথ্যা? এছাড়াও চৌধুরী আব্দুল্লাহ আল মামুন যে রাজসাক্ষী হতে চলেছে এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এরই সাথে সাথে আরো একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছে, সেই ভিডিওটিতে দেখতে চলেছেন যে বেশ কিছুদিন ধরেই বিভিন্ন ইউটিউব চ্যানেলে প্রচারিত হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যে মামলা করা হয়েছে, অর্থাৎ awamileague এর যে মামলা ছিল সেই সকল মামলা জাতিসংঘের নির্দেশেই তুলে নেওয়া হচ্ছে। দর্শক, জাতিসংঘ কি আদৌ এই নির্দেশ দিয়েছে নাকি দেয়নি সেই বিষয়টি স্পষ্টভাবে জানতে চলেছেন। তো চলুন দেখে আসি।
sheikh hasina র বিরুদ্ধে করা সব মামলা বাতিল করেছে জাতিসংঘ। তবে কি আবারও দেশে ফিরছেন sheikh hasina? সম্প্রতি দেশের বেশ কিছু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ঘুরে বেড়াচ্ছে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র বিরুদ্ধে করা সব মামলা বাতিল করেছে জাতিসংঘ। এমনকি খুব শীঘ্রই দেশে ফিরছেন sheikh hasina. ভিডিওতে আরও দেখা যায়, sheikh hasina র আগমন উপলক্ষে awamileague এর পক্ষ থেকে প্রস্তুতিও শুরু হয়েছে। তবে এ বিষয়ে প্রকৃত তথ্য কি বলছে? আসলে কি দেশে ফিরছেন sheikh hasina? দৈনিক রূপান্তর ফ্যাক্ট চেক টিমের অনুসন্ধানে দেখা যায়, জাতিসংঘের কোনো আনুষ্ঠানিক বিবৃতি, নথি কিংবা প্রকাশিত নোটিশে sheikh hasina র মামলা বাতিলের কোনো উপযুক্ত তথ্য পাওয়া যায়নি। এছাড়া বাংলাদেশের কোনো আদালত কিংবা আন্তর্জাতিক সংস্থা থেকে sheikh hasina র বিরুদ্ধে থাকা মামলা সম্পর্কে এমন কোনো সিদ্ধান্ত দেওয়া হয়নি। আরও খোঁজ নিয়ে দেখা যায়, যেসব ইউটিউব চ্যানেলে এমন দাবি করা হচ্ছে সেসব চ্যানেলগুলো আগে থেকেই গুজব ছড়ানোর জন্য পরিচিত।
তো দর্শক, এতক্ষণ দেখলেন যে সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে করা মামলাগুলো জাতিসংঘের নির্দেশে যে তুলে নেওয়ার কথা হচ্ছিল তা আসলে সত্য নয়, মিথ্যা। প্রিয় দর্শক, আজকের ভিডিওর সর্বশেষ যে খবরটি দেখতে চলেছেন সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যে প্রমাণ পাওয়া গিয়েছে তার কল রেকর্ডের মাধ্যমে, এছাড়াও রাজসাক্ষী হচ্ছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। এতগুলো প্রমাণ পাওয়ার পরও ভারত বিষয়টা কিভাবে দেখছে? অর্থাৎ বাংলাদেশ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina কে ভারতের কাছ থেকে ফেরত চায়, তাহলে ভারত কিভাবে সেটাকে দেখছে? অর্থাৎ ভারত কি আদৌ সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina কে ফেরত দেবেন? দর্শক, এই বিষয়টি খুবই বিস্তারিত আলোচনা করেছেন একজন বিশ্লেষক। চলুন দর্শক, তার ভিডিওটি দেখে আসি।
sheikh hasina প্রশ্নে ভারতের এখনকার অবস্থান কি, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমি এই প্রসঙ্গটি টানবার প্রধানতম কারণ হচ্ছে, খানিক আগে আজ বিকেলের দিকে বিবিসি বাংলায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেই প্রতিবেদনটির শিরোনাম হলো sheikh hasina প্রশ্নে ভারতের অবস্থান বদলাচ্ছে না। অর্থাৎ sheikh hasina কে প্রথম থেকে ভারত যেভাবে আশ্রয় দিয়েছে পাঁচ আগস্ট সময়কাল থেকে আজকে এগারো মাসের বেশি সময়, প্রায় এক বছর হতে চলল, এখন পর্যন্ত sheikh hasina প্রশ্নে ভারতের অবস্থান অনড়, অপরিবর্তিত আছে। বিবিসির এই প্রতিবেদনটি প্রতিবেদন যারা করেছেন, যিনি করেছেন, তারাও ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়াকিবহাল মহলের সাথে আলাপ করে সেদিকে একটা জোরালো অবস্থান পেয়েছেন। আরও সাম্প্রতিক সময়ে নানা ঘটনা ঘটেছে। সাম্প্রতিক সময়ে বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের একটি ডকুমেন্টারিতে sheikh hasina র একটি কথিত অডিও ফাঁস হওয়া নিয়ে বাংলাদেশে ইতিমধ্যে তোলপাড়। সেই অডিও প্রসঙ্গেও বিবিসি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে যাচাই করবার চেষ্টা করেছেন, কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কিংবা ভারতের দায়িত্বশীল ব্যক্তিরা, কর্তা ব্যক্তিরা এখনো পর্যন্ত sheikh hasina র প্রত্যর্পণ নিয়ে অনড় অবস্থানে। প্রত্যর্পণ প্রসঙ্গে ইতিমধ্যেও নানা ঘটনা ঘটে গেছে। গত ডিসেম্বরে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার sheikh hasina কে প্রত্যর্পণের বিষয়ে ভারতকে নোট ভার্বাল দিয়েছিল, চিঠি দিয়েছিল, কিন্তু ভারত সেই চিঠির আজও পর্যন্ত কোনো জবাব দেয়নি। মৌখিকভাবে জাস্ট একটি সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে স্বীকার করেছিল যে আমরা এমন একটি পেয়েছি, এবং সাথে এই প্রশ্নটাও করেছিল যে বাংলাদেশের মতো এই মুহূর্তে একটি অনির্বাচিত সরকার কোনো দেশের নির্বাচিত সরকারকে এমন চিঠি কি দিতে পারে? ভারত অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে এখনও তেমন অবস্থানে আছে। এবং এই প্রতিবেদনে বলা হচ্ছে যে আজকে শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সংবাদ ব্রিফিং হবার কথা। আমি যে মুহূর্তে এই ভিডিওটা করছি সেই মুহূর্তে এখন পর্যন্ত বা সংবাদ ব্রিফিংয়ে কী আলাপ হয়েছে আমরা সেটি এখনো পর্যন্ত জানতে পারিনি। সাধারণত বিকেলের দিকেই এটি হয়। নিশ্চয়ই একটি ব্যাখ্যা দেবে, সাংবাদিকরা প্রশ্ন করবেন, বিশেষ করে বিবিসি আন্তর্জাতিক একটি গণমাধ্যম এমন একটি রিপোর্ট করেছে, এমন একটি তথ্যচিত্র প্রকাশ করেছে, সেই তথ্যচিত্রে শেখ হাসিনার অডিও ফাঁস হয়েছে, সেই জায়গায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রকে প্রশ্ন করবে এবং মুখপাত্র নিশ্চিতভাবে উত্তর দেবেন, জবাব দেবেন যে শেখ হাসিনার প্রশ্নে ভারত অনড় আছে। কারণ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল কর্তা ব্যক্তিরা আগের অবস্থানে স্পষ্ট। এবং আরেকটি বিষয় যে সাম্প্রতিক সময়ে সর্বশেষ গত মঙ্গলবার sheikh hasina awamileague এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউবে তিনি অংশগ্রহণ করেছিলেন, অংশগ্রহণ করে তার বক্তব্য দিয়েছেন, তিনি অন্যদের কথা শুনেছেন, সেখানেও নতুন করে কোনো বার্তা নেই। এবং sheikh hasina পুত্র সজীব ওয়াজেদ জয় সাম্প্রতিক সময়ে বিবিসির যে অডিও ফাঁস ইস্যুটা সামনে আসছে, সামনে আসবার পরে সজীব ওয়াজেদ জয় তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে বিবিসির এই অপসাংবাদিকতার ব্যাপারে কথা বলেছেন। awamileague এটিকে নিঃসন্দেহে পাল্টা জবাব দেওয়ার চেষ্টা করছেন, বিভিন্নভাবে সজীব ওয়াজেদ জয় দিয়েছেন এবং আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন এবং তারাও আজকাল ইদানিংকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভ হয়ে গেছেন। বিগত কয়েক মাস যাবৎ তারা নিশ্চুপ ছিলেন, ঘুমিয়েছিলেন খানিকটা, জাগ্রত হয়েছেন এবং প্রতিবাদ জারি রাখছেন যে তাদের নেতার বিরুদ্ধে এমন অভিযোগ নানাভাবে খণ্ডন করবার চেষ্টা করছেন। সেই জায়গা থেকে ভারত sheikh hasina প্রশ্নে অনড় অবস্থানে আছে এবং ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে ওয়াকিবহাল মহলের সূত্র থেকে যেটি জানা যাচ্ছে যে কোথায় কি কোন অডিও লিক হলো না হলো তাতে ভারতের কিচ্ছু যায় আসে না। ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এবং একজন সম্মানিত অতিথি হিসেবে আশ্রয় দিয়েছে এবং আগামী আরও যতদিন প্রয়োজন হয় ভারত এই আশ্রয়টি বজায় রাখবে। সে বাংলাদেশে যতই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যাই করুক না কেন, বিচার করুক, এটা করুক, সেটা করুক, তাতে ভারতের আসলে কিচ্ছু যায় আসে না। বিবিসির এই যে প্রতিবেদনটি আজকে প্রকাশিত হয়েছে, এই প্রতিবেদনটিতেও এমন অভিমতই ব্যক্ত করা হয়েছে। আসলে ভারতের অবস্থান অনড়, শেখ হাসিনার প্রশ্নে ভারতের অবস্থান অনড়। sheikh hasina ইতিপূর্বেও বাংলাদেশের ক্রান্তিকালে, আওয়ামী লীগের ক্রান্তিকালে দুই উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো একাশি সালে ভারতে ছয় বছর আশ্রয়ে ছিলেন। এবারও ভারতের অন্ততপক্ষে এই মাইন্ড সেট আপটা আছে বা মাইন্ড সেট আপটা হয়েই আছে যে sheikh hasina ভারতে যতদিন প্রয়োজন হয় sheikh hasina হয়তো ভারতেই থাকবেন। কাজেই এটি বলা যায় যে ভারতের অবস্থান অপরিবর্তিত। যেখান থেকে যে রিপোর্টই আসুক না কেন, যে সংবাদ মাধ্যম সংবাদ করুক না কেন, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দেবে এবং রাখবে।
তো দর্শক, দেখলেন এই ভিডিওটি। দর্শক, ভিডিওটি দেখে বুঝতে পারা গেল যে সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যদি ফাঁসির রায়ও দেওয়া হয় এবং বাংলাদেশ থেকে যদি সাবেক প্রধানমন্ত্রীকে ভারতের কাছ থেকে চাওয়া হয়, তাহলে ভারত কখনোই ফেরত দেবে না এবং তারা কোনোভাবেই sheikh hasina কে বাংলাদেশে ঢুকতে দেবে না যতক্ষণ না পর্যন্ত তারা নিশ্চিত হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র প্রাণ সংশয় কেটে গেছে, ততক্ষণ পর্যন্ত তারা সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina কে বাংলাদেশে প্রবেশ করতে দিবে না। তো দর্শক, আপনার কি মনে হয় সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র বাংলাদেশে আসা উচিত নাকি উচিত নয়? অবশ্যই আজকের এই ভিডিওর কমেন্টে এই বিষয়টি লিখে যাবেন। দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছে এখানেই। আল্লাহ হাফেজ।